بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. وقال الله تبارك وتعالى: يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. لا إله إلا لا إله আসমানে বলে এক আল্লাহ, জমিনে বলে হয় না, হয় না, জোরে বলতে হবে। আসমানে বলে এক আল্লাহ, জমিনে বলে এক আল্লাহ, আমরা মানুষ গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
হয় না, হয় না, জয় জয় আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসার মালিককে এই হাজার হাজার মানুষ মিরপুরের প্রাণ কেন্দ্র হলো এক নম্বর। কথা ঠিক না ঠিক? ঢাকার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা মিরপুর। মিরপুরের ভিতরে আরো উল্লেখযোগ্য হলো এক নম্বর। অতএব এক নম্বরের মানুষের ইমানের স্পিরিট তো সবচেয়ে বেশি থাকার কথা। এই হাজার হাজার মানুষের জবান দিয়ে আরো জোরে শুনতে চাই সমস্ত প্রশংসার মালিককে। ওই আল্লাহর প্রশংসা চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আওয়াজ যত জোর হবে আল্লাহ তত তাড়াতাড়ি বান্দাকে মাফ করে দিবে। আলহামদুলিল্লাহর আওয়াজ যত জোর হবে আল্লাহ তার জন্য জান্নাত তত তাড়াতাড়ি রেডি করবে। সুবহানাল্লাহর আওয়াজ যত জোরে হবে তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম সহ জান্নাতের ভিতরে আল্লাহ একটা সুবহানাল্লাহর গাছ নিজ হাতে লাগাই দিবে। এবারে তো সুবহানাল্লাহ আসতে বলার কথা না, ওই দেখো একাই করব, গাছে একাই লাগাই, সবাই নিয়ে লাগাই। রেডি? পিছনের বাইরে রেডি? ভাই জানলে আমার রাসূল মসজিদে নববীর মধ্যে বসে আছেন। হাসান হুসাইন আমার নবী দুই রানের পরে বসা। জিবরাইল এসে আমার নবীকে একটা শুভ সংবাদ দিলেন, নবীজি আপনি উম্মতের পাগল, 24টা ঘন্টা শুধু উম্মাদের ফিকিরে আপনার একটা নিঃশ্বাসও যায় না যে উম্মাদের জন্য ফেলেন না। আপনি শুধু জবান দিয়ে বলতে থাকেন, উম্মাত আমার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ করে দাও দোস্ত রে। আল্লাহু আকবার। উম্মত যদি জাহান্নামে জানায়া দাও, উম্মত যদি জাহান্নামে ফেলে দাও, তোমার বন্ধু জান্নাতে দরকার নাই। এই দোস্ত, দিলটাকে নরম করে দেখেন তো চোখে এক ফোঁটা পানি আসে কিনা। কিয়ামতের মাঠে আমার নবী ছাড়া তুমি কাউরে বন্ধু পাইবা না। এ মুসলমান ভাইরা, কত বন্ধু দেখো তুমি, আল্লাহ আকবার, কত বন্ধু দেখো তুমি মৌলার জগতে, নবীর মতো বন্ধু খুঁজে কোথাও না পাবে। ঠিক না ঠিক? আল্লাহর মতো বন্ধু খুঁজে কোথাও না পাবে। কিয়ামতের মাঠে আমার যেই নবী উম্মতের সারা জান্নাতে ঢুকবে না, আমার ওই নবীকে যদি বাংলার জমিনে কোন নাস্তিক গালি দেয় গো, জীবনকে বাজি রাইখা তাকে পিটানোর দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? দীপ্ত কণ্ঠে আওয়াজ দিতে হবে, ইমানকে বাজি রেখে। হাজার হাজার মুসলমান এই মিরপুরের জমিনে ওয়াজের প্রারম্ভে যদি একটা নাস্তিক তার জবান দিয়ে নবীকে একটা ইন্ডিকেট করে কথা বলে, একটা বার নবীকে গালি দেয়, ওর জুতার মালা দিয়ে কে কে বাইরাইতে রাজি আছো? আল্লাহ
<laughs>
একটা ঝাঁকি দিলাম যেন ঘুমটা জায়গা। আর আজকে কমিশনার সাথে পাইছি, গেছে কেন? হায় রে আল্লাহ রে, ঠিকঠাক আছেন তো? এ মুসলমান যদি নারায় তাকবীরের ধ্বনি দেয়, মাইন মারে আবার মুসলমান মাইর খায়নি। মুসলমান গেছে কোরআন থেকে বিচ্ছিন্ন হইয়া। মুসলমান এখন গান লইয়া, মুসলমান থিয়েটার লইয়া, মুসলমান হারাম যন্ত্র লইয়া এখন ব্যস্ত। ঠিক না ঠিক? সারা বিশ্বের মুসলমান যদি এক হয়ে যায়, ওই অং সং সূচির কাপড় খুলে পিটাইতে পারে। ও লেডিস, ওই লেডিস আবার কেমনে মুসলমানদেরকে বুট জুতা দিয়ে পাড়াইয়া নারী বুড়িগুলা পায়খানা রাস্তা দিয়া বাইর করার কথা কেমনে বলে? শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনতে চাই। মুসলমান এখনো যদি সত্যিকারের নারাই তাকবীরের ধ্বনিকে বন্ধু বানায় নিত, মুসলমান কোন নাস্তিকের সামনে মাথা নত করার জাতি নয়। মুসলমানের কাছে সবচেয়ে দামি একটা অস্ত্র সেটা হলো আল কোরআন। কথা ঠিক না বেঠে? আরো জোরে বলেন, কথা ঠিক না বেঠে? কোরআনকে যদি মুসলমান এখনো বুকের মধ্যে তাবিজ বানাইয়া ময়দানে নেমে যায়, সারা বিশ্বের নাস্তিক গুলো, সারা বিশ্বের বেঈমান গুলো মুসলমানের সামনে মাথা নত করতে হবে। কিন্তু আজকে মুসলমান হয়ে গেছে আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের বাহিরে। যেই মুসলমান তার নবীরে গালি দেয় চরিত্রহীন হইয়া, মায়ের ওই মুসলমান খাবে না, খাবে কি ওই রমেশ বাবু? আর মুসলমানের পোলা নবীরে গালি দেয়, আর এক মুসলমানের পোলা হেরে মারা গেলে শহীদ করে। কথা ঠিক না ঠিক? যেদিন আমার নবী যারা গালি দেয় ফেসবুকের মধ্যে, এইগুলো যখন প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, সেদিন আবার এই বাংলাদেশের মুসলমান, সারা বিশ্বের মুসলমান আবার আমার আল্লাহ প্রিয় বান্দা হয়ে যাবে। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। ঠিকঠাক আছেন তো? বয়ে থাকেন।
মিরপুর ১ নম্বর যুব সমাজের উদ্যোগে ঐতিহ্যবাহী আন্নুরি জামে মসজিদ সংলগ্ন আন্নুরি জামে মসজিদের সাথেই বিশাল বড় তাফসীরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলের আজকে সম্মানিত সভাপতি, শত শত আলেমের কলিজার স্পন্দন, দীর্ঘদিন আন্নুরি জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাম আলহাজ মাওলানা হাফেজ কারি নুরুল আমিন আতিকি সাহেব মাদ্রাসাতুল আলিয়া, খলিফা নানুপুর দরবার শরীফ, চট্টগ্রাম। আজকের মাহফিলের হযরত উলামা ইকরামের মধ্যে প্রধান আকর্ষণ হাজারো আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, শেখুল হাদিস এবং একাধিক মাদ্রাসার শেখুল হাদিস এবং দুইটা মসজিদের ইমাম ও খতিব হযরতুল আল্লাম আলহাজ মাওলানা হাফেজ মুফতি জুনাইদ কাসিমি মাদ্রাসাতুল আলিয়া। আজকে মাহফিলের বিশেষ বক্তা শফিকুল ইসলাম রুহানি, হাফেজ মুফতি মঞ্জুর নোমানী সহ এখানে কোরআন তেলাওয়াত করেছেন, যার সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে আপনারা মুগ্ধ হয়েছিলেন, আলহাজ হযরত মাওলানা কারি আমজাদ হোসাইন সাহেব মাদ্রাসাতুল আলিয়া। আজকের মাহফিলের প্রধান অতিথি এই মিরপুরের গর্ব, মিরপুর ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনাব কাজী টিপু সুলতান। আজকের মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে আলহাজ কাজী জয়নুল আবেদিন, সেক্রেটারি আন্নুরি জামে মসজিদ, এবং মাহফিল পরিচালনায় সুদক্ষ পরিচালক হযরত আল্লাম মুফতি রফিকুল ইসলাম সহ এখানে বিশেষ অতিথি খায়রুজ্জামান বাচ্চু ভাই এবং অনেক উলামা ইকরাম যারা আমার চাইতে অনেক বড় বড় আলেম মঞ্চে বসে আছেন। বিসমিল্লাহ ট্রাভেলসের স্বনামধন্য মালিক আমাদের মিজান ভাই সহ আমার অনেক এই বছরের হাজিদের মধ্যে আরাফাতি ভাই অনেকেই মঞ্চে উপবিষ্ট আছেন। আমার মাতার তাজ নায়েবে নবী হযরত উলামা ইকরাম, আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি নির্ধারিত বিষয়ের উপরে আলোকপাত করার জন্য আমি আমার আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি। আমি যে কথাগুলো বলবো যেন আল্লাহ আমাকে আগে আমল করার তৌফিক দান করে, এর পরবর্তীতে আপনারাও করবেন। রাজি আছেন? আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি রাস্তায় গেলে আপনার হইব না, বলবো না।
আপনিও করবেন না, আমিও করবো না, যদি আসতে করেন। একসাথে বলেন, আমল করা নিয়ত আছে না নাই? আলোচনা যত সময় চলবে থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন ইনশাআল্লাহ। নিয়ত আছে তো? আলোচনা বেশি সময় করব না, বেশি ওইটাই আগে যাইব দেখেন। আলোচনা যত সময় চলবে থাকবেন না ভাগবেন? এখনই পরীক্ষা হয়ে যাবে কে থাকবে কে ভাগবে। থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। আল্লাহকে হাত উঁচা করে দেখান তো কে কে ভাগবেন। আমি আগেই বলছি এখনই পরীক্ষা হয়ে যাবে। থাকার নিয়ত আছে তো? মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এই আওয়াজের দাম আল্লাহর কাছে আছে না নেই? হ্যাঁ, এই আওয়াজটা আমার নবীর পরে মক্কার মধ্যে ছিল না। আমার নবীর দাওয়াত ও তাবলীগের জিন্দেগিতে 23টা বছরের মধ্যে 13টা জিন্দেগি কাটাইছেন মক্কায়, 10টি বছর কাটাইছেন মদিনায়। 13টি বছর জিন্দেগিতে ভিতরে হুজুর সাহাবীরা তাকবীর ধ্বনি দিতে পারে নাই। এ ভাইরা, তাকবীর ধ্বনির প্রথা চালু হলো মদিনায় আসার পরে। সেই মদিনায় আসার পর থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এই আওয়াজটা থাকবে। কি রাখতে রাজি আছেন না নাই? তবে যদি আপনাদেরকে এখন বলি, মদিনায় আসার পরের থেকে তাকবীরের ধ্বনি শুরু হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে আমার নবী অংশগ্রহণ করে সাহাবীদেরকে বলতেন, তাকবীরের ধ্বনি দিয়ে আসমান জমিন কাঁপিয়ে দাও, আমার আল্লাহকে খুশি করে নাও। এই তাকবীরের ধ্বনিটা নামাজের জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। এই তাকবীরের ধ্বনিটা মুসলমান কোরআনকে জমিনে কায়েম করার জন্য, মুসলমান মাঠে ময়দানে আমার দ্বীনকে কায়েম করার জন্য এই তাকবীর ধ্বনি দিয়ে মুসলমান একটা শব্দ নির্বাচিত করবে। আল্লাহু আকবারের ধ্বনি যখন দিবে, আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে যাবে। তাহলে যদি আপনার কখনো এই তাকবীরের ধ্বনিটার প্রয়োজন হয় কোন নাস্তিককে সোজা করার জন্য, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, আলেম ওলামার পক্ষে, দ্বীনের পক্ষে, হকের পক্ষে, কোরআনের জন্য যদি কখনো জীবন দেওয়ার জন্য মাঠে নামতে হয়, কে কে রাজি আছেন তাকবীরের ধ্বনি আল্লাহ কবুল করুন। জোর করেন আমিন, আরো জোর করেন আমিন। সব ঠিকঠাক আছেন তো? আসেন, একটা নির্ধারিত সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যদি পারেন আমার সাথে তেলাওয়াত করবেন। রেডি? পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। সূরাটি নাযিল হয়েছে মক্কায়। কোথায়? সকলে বলেন, আরো জোরে বলেন। মক্কা দুই নয়নে যারা জীবনে একবার দেখেছেন, জীবনে অনেক কিছু ভুলে গেছেন, মক্কারে ভুলতে পারেন নাই। জোরে কর, আরো জোরে কর। এখানে শত শত হাজিরা এখানে আসেন, শত শত।